না, দেবা তোমার ভিডিও করা ভালো লাগে।
এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখন দেখো আজকে হচ্ছে মানে আজকে সোমবার, তো রবিবার রাত্রির থেকেই তো ঝড় বৃষ্টি তো শুরু হয়েই গেছে। আজকেও সকাল থেকে প্রায় মানে সারা রাতই হয়েছে আর কি। তো আমি তো কারেন্ট আসেনি আর কি, কারণ ঝড়ের কারণে এখনও অবধিও যদি আসেনি সকাল থেকে।
দেখ দিদি, আমরা দুজন মনে হচ্ছে প্রথমে ঝর্ণায় স্নান।
আর হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, হাওয়াও দিচ্ছে সাথে জোরে জোরে। তো রান্না বান্না হয়েছে বলতে গেলে খিচুড়ি রান্না করেছি, একদম শর্টকাটে খিচুড়ি, আলু ভাজা আর ডিম ভাজা। রুটি বানানো হয়েছিল, রুটি আর চা দিয়ে আর কি খাওয়া হয়েছে। তো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। এই যে দেখো এক কড়াই খিচুড়ি রান্না করেছি, গোবিন্দভোগ চালের মুগ ডাল দিয়ে খিচুড়িটা বানিয়েছি। আর হচ্ছে এই যে আলু ভাজা রেডি, আর ডিম ভাজাটা হচ্ছে যখন খাওয়া হবে তখন ভেজে নেবো। আর এদিকে রয়েছে দেখো সলিড পিস চিকেন। তো এই চিকেনটাকে এখন ম্যারিনেট করে রাখবো সন্ধ্যেবেলা পকোড়ার জন্য।
তারপরে এখন দেখো আমি নারকেল ছুলতে বসেছি। এই নারকেলটা হচ্ছে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন ধরে বলা হয় যে নারকেলটা ছুলে দেওয়ার কথা, কিন্তু দেয় না। তো শেষ পর্যন্ত আমি এখন ছুলতে বসেছি, কিন্তু আমি পারিনি জানো তো।
হ্যাঁ, তোমাদের তো দেখালাম যে চিকেনটা বার করে রেখেছি, বোনলেস চিকেন। এখন চিকেনটাকে দেখো কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, নিয়ে আর কি মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। সন্ধ্যেবেলায় পকোড়া বানিয়ে দেবো, তার জন্য আক্কু বললো যে মা একটু পকোড়া বানাও, সেই কারণে। আর এই যে দেখো আমি পকোড়া বানাবো, আর সামনে এসে দাঁড়িয়েও রয়েছে, আর রিয়াকশানটা দেখো শুধু। তো চলো যখন মাখাবো তখন আমি তোমাদেরকে দেখাবো। এখন এগুলোকে কেটে নিই।
চিকেনের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আক্কু মাখাবে, তার জন্য দেখো দাঁড়িয়ে রয়েছে, একদম কথা শোনে না। আর এই যে মাখানো শুরু করেছে, ঠিক মতন মাখাতেও পারিনি। আর এর মধ্যে কিন্তু আমি ঘরোয়া ঘরের মধ্যে যা যা ছিল আর কি মশলাপাতি সেই সব কিছুই অ্যাপ্লাই করেছিলাম। নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, তারপরে একটু কর্নফ্লাওয়ার, তারপরে আছে একটুখানি পেঁয়াজের পেস্ট দিয়েছিলাম। আর জানো তো আমি না আদা আর রসুন পেস্ট দিতেই ভুলে গেছি। মানে আক্কু আর পাক্কু এত কানের কাছে এসে ক্যাচর ম্যাচর করছে, তার মধ্যে ছিল না কারেন্ট। বারবার করে ফ্রিজটা খুলছি, ভেতরে রয়েছে মানে সবজি টবজি, মাছ মাংস এসব ছিল, যার কারণে ফ্রিজটাও বারবার করে খুলতে পারছিলাম না।
হ্যাঁ, এখন দুপুর হয়ে গেছে,
আর দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আক্কু পাক্কুরও খাওয়া হয়ে গেছে। এখন আর কি আমি নিয়ে বসেছি। আর কারেন্ট তো নেই কালকে রাত্রির দিয়ে, সেটা তোমাদেরকে বললামই। বাইরে তো কন্টিনিউ এখনও বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। আর আজকে তো যেটা বানিয়েছিলাম এই যে খিচুড়ি আর আলু ভাজা ছিল, সাথে ডিম ভাজা। আর আমি হচ্ছে এই পাতায় ডিম ভাজাটা খাইনি কালকে, তার জন্য আজকে এখন খাচ্ছি খিচুড়ির সাথে। আর হচ্ছে তোমার কারেন্ট নেই বলে অন্ধকার, আর ইনভার্টারের লাইনটাও এখন বন্ধ করে রাখা হয়েছে, কারণ কন্টিনিউ পাখা চলছে, লাইট জ্বলছে, যেটুকুনি দরকারে লাগে সেইটুকুনি তো মানে ব্যবহার করতেই হবে। তো কখন কারেন্ট আসবে জানি না। আমাদের এখানে তো শুনলাম যে গাছ পড়ে গেছে আর কি তারের ওপরে, যার কারণে কারেন্টটা বন্ধ রেখেছে। কিছু করার নেই, মোবাইলও চার্জ দেওয়ার একটা বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে, ভিডিও একটু কম কম করতে হচ্ছে যার জন্য। চলো এখন এই খাবারটা খেয়ে নিই, নিয়ে
আর তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আর কি এখন হচ্ছে আক্কু আর পাক্কু দুজনেই বলা শুরু করেছে পকোড়া খাবে, পকোড়া বানাও। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, একটু ঠান্ডা ঠান্ডা, যার জন্য না ঘুমিয়ে মানে ঘুম পাচ্ছিলো ভীষণ, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে দেখো মিষ্টি নিয়ে বসেছি। এই
এখন এই মিষ্টিটা খাবো আর কি সন্ধ্যেবেলা, কারণ হচ্ছে মিষ্টিটা অনেক মানে দুদিন হয়েছে আর কি। যেদিনকে তোমাদের তো বললাম তালশাঁস কিনছিলাম, তারপরে তো বললাম যে একটা দাদাভাইয়ের বাড়ি যাব, তো সেই দাদাভাইটার বাড়িতেই গেছিলাম। তখন এই দাদাভাইটা মানে দাদাভাইয়ের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো সেই কারণে যারা যাদের ইনভাইট করেছিল আর কি তাদেরকে মিষ্টি দিয়েছিল, তো সেটাই আমাদেরকেও দিয়েছে, আমরা গেছিলাম পরে। সেদিনকে তো আর খাওয়া হয়নি, আর তারপরের দিনকে একটু খাওয়া হয়েছে, আর হচ্ছে কালকে খাওয়া হয়নি, আজকে তাই জন্য নিয়ে বসেছি, কারণ এটা নষ্ট হয়ে যাবে না খেলে, তাই এখন এটা খাবো। আক্কু আর পাক্কু তো খাচ্ছে ওই ঘরে বসে।
এখন মিষ্টি টিষ্টি খেয়ে রান্নাঘরে চলে এসেছি দেখো পকোড়া ভাজতে, কারণ প্রায় 8টা 8:30 বেজে গেছিলো, আর অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, যার কারণে একটু লেট হয়ে গেছে। তারপরে তো এখন ভেজে দিতেই হবে। এই যে দেখো রান্নাঘরে পাক্কু চলে এসেছে, আমি ভাজবো বলে বলছে কখন ভাজবে, তাড়াতাড়ি ভাজো খাবো, সেই জন্য এখন ভেজে নেবো, নিয়ে তারপরে ওদেরকে দেবো। তারপরে জানো তো আমার না মনেই ছিল না যে আদা রসুন পেস্টটা যে আমি দিইনি। আমি যখন একবার ভাজার পরে মুখে টেস্ট করে দেখেছিলাম, তখন ফট করে আমার মনে পড়লো যে একটু মানে কেমন কেমন লাগলো। তারপরে বুঝলাম যে হ্যাঁ আদা রসুন পেস্ট দিইনি, তখন মনে পড়লো। আর তখন তো মনে পড়ে কিছু কোনো লাভ নেই, আমার তো অলরেডি ভাজা হয়েই গেছে।
দেখো আক্কুর আর পাক্কুর জন্য রেডি হয়েছে, এটা পাক্কুর, এটা হচ্ছে আক্কুর।
দিদিকে কাসুন্দি দাও।
আর এখন তো এদিকে হচ্ছে ভাজা, এই যে
আমার দিদিকে কাসুন্দি দাও।
দিদি এই তো কাসুন্দি দিয়েছি দিদিকে।
আমার থেকে খাবে কেন?
এই যে তোমার এটা, তুমি তো কাসুন্দি খাবে না,
এটা আমি কাসুন্দি খাই,
তোমাকে তো জিজ্ঞেস করলাম।
এটা আমি খাবো।
ঠিক আছে।
দেখো গাইস, এখন পকোড়া ভাজা কমপ্লিট। আর আকু পাকু মা সবাইকে দিয়ে দিয়েছি খেতে। ওরা সবাই আর কি, মা ওই ঘরে বসে খাচ্ছে, আর আকুর একটু পরপরই শেষ হয়ে যাচ্ছে, আর ও চলে আসছে বারবার করে নিতে। দেখ কয়টুখানি হয়ে গেছে, আমি অনেকটা প্রায় নিয়ে এসেছিলাম। এদিকে পাক্কু নিচ্ছে, এদিকে আক্কু নিচ্ছে, দুজন মিলে নিয়ে নিয়ে আমার প্লেট দিয়ে পুরো ফাঁকা করে দিচ্ছে। আর এখানে চাট মশলা আর কাসুন্দি নিয়ে পকোড়াটা খাচ্ছি। খেয়ে দেখলাম জাস্ট মানে সুন্দর হয়েছে খেতে, খুবই ভালো হয়েছে। আর এটা না প্রায় মাঝে মধ্যেই আমি বানাই, যখনই চিকেন নিয়ে আসে আর কি ম্যারিনেট করে রাখি, সলিড পিসগুলো দিয়ে বানাই। মেনলি হচ্ছে আক্কু আর পাক্কুর জন্য, কারণ বাইরেরগুলো তো লঙ্কা ঠঙ্কা দিয়ে ঝাল লাগে খেতে, আর কীরকম যেন একটা লাগে। তো সেটার থেকে আমার মনে হয় বাড়িতে এরকম বাচ্চাদেরকে বানিয়ে দিলেই ভালো হয়, তাহলে এটাতে কোনো প্রবলেম হবে না। সেটাই এখন বানিয়ে আর কি সন্ধ্যেবেলা এখন খাচ্ছি। তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায়, আসো না গো ছুটে।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে যে গান শুনছিলাম, আর তারপরে রাত্রেবেলার খাওয়া ওই খিচুড়ি ছিল আর আলু ভাজাও ছিল, তো ওই অল্প অল্প করে সবাই খেয়ে নিয়েছিলাম। নিয়ে এখন হচ্ছে শুয়ে শুয়ে এখনও গান শুনছি, কারণ হচ্ছে আমার বর গান চালিয়ে রেখেছে, কত রাত্রির অবধি যে গান শুনেছি মানে কোনো ঠিক নেই। তো এখন হচ্ছে ঘুমাবো, অনেকটা রাত্রির হয়ে গেছে। চলো good night, tata, bye bye. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে আকু পাক্কু ওদের এখনও খেলা শেষ হয়নি, ওরা এখনও অবধি খেলে যাচ্ছে। আর এদের ঘুমোতে ঘুমোতে প্রায় অনেক দেরি হয়ে যায়। চলো টাটা, বাই।